আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি, আশা নয় বিশ্বাস সকলে ভালো আছেন। আমরা আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে থাম্বনেইল তৈরি। থাম্বনেইল তৈরি বর্তমান আমাদের ইউটিউব, যে ইউটিউবের যে সাইট আছে, ইউটিউবে অনেক জনপ্রিয় হয়ে আসছে। বর্তমান ইউটিউব অনেক জনপ্রিয় একটা প্ল্যাটফর্ম। সেই জন্য থাম্বনেইল অত্যন্ত একটা জরুরি একটা বিষয় ইউটিউবের থাম্বনেইল। তবে আজকে আমরা কম্পিউটার দিয়ে নয়, আমরা মোবাইল দিয়ে কীভাবে থাম্বনেইল তৈরি করা যায় সেই বিষয় নিয়ে আলোচনা করব। কারণ আমাদের বর্তমান যারা ইউটিউবে যাত্রা শুরু করেছে অধিকাংশ সব মোবাইল দিয়েই শুরু করেছে। সো আজকে আমরা মোবাইল দিয়ে থাম্বনেইল তৈরি করা যায় এমন কিছু সফটওয়্যার সম্পর্কে নাম শুনবো। নেক্সট ক্লাসে আমরা কম্পিউটারের সফটওয়্যারের নাম শুনবো। তবে মোবাইল দিয়ে যেসব সফটওয়্যার দিয়ে থাম্বনেইল তৈরি করা যায় সেগুলোর নাম আমরা বলবো অবশ্যই, কারণ বর্তমান থাম্বনেইল ছাড়া <clears throat> ইউটিউবে সফলতা অর্জন করা যাবে না। তেমনই কিছু সফটওয়্যারের নাম চলুন শুনে নেওয়া যাক। এক হচ্ছে পিচার্ট। পিচার্ট দিয়ে আমরা খুব সহজে মোবাইলের থাম্বনেইল তৈরি করতে পারি। এরপর আছে ক্যানভা। বর্তমান কিন্তু ক্যানভা আমাদের কাজের যা অনেক সহজ করে দিছে ক্যানভাটা এসে আমাদের, কারণ আমরা যেমন হচ্ছে অ্যাডোবি ফটোশপ দিয়ে আমাদের কিন্তু থাম্বনেইল করতে একটু সময় লাগবে, একটু দেরি হয়, ঝামেলা, কিন্তু ক্যানভা দিয়ে খুব সহজে আমরা থাম্বনেইল তৈরি করে নিতে পারি। এরপরে আছে আমাদের অ্যাডোবি এক্সপ্রেস, এটা দিয়ে আমরা থাম্বনেইল তৈরি করে নিতে পারি। তারপরে প্রোমিও একটা সফটওয়্যার আছে, এটা দিয়েও থাম্বনেইল তৈরি করে নিতে পারি। তবে আমাদের যদি সহজে এবং অল্প সময়ের ভিতরে খুব সহজ এবং সুন্দর থাম্বনেইল তৈরি করতে পারি, সেটা হলো আমরা ক্যানভা দিয়ে। তবে আমাদের অবশ্যই ক্যানভা পুরোটা ব্যবহার করতে পারি, কারণ ক্যানভা পুরোতে যা আছে শুধু ক্যানভাই সেটা নাই। তো আমরা অবশ্যই ক্যানভা পুরো ব্যবহার করব এবং সুন্দর সুন্দর থাম্বনেইল তৈরি করতে পারবো। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।